প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা অজাইভ কিভাবে অঙ্কন করতে হয় তা আমরা একটি প্রশ্ন সমাধানের মাধ্যমে দেখে নেব। প্রশ্নপত্রে দেওয়া হয়েছে, প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের তালিকার ভিত্তিতে একটি ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করো। পরিসংখ্যা বিভাজনে প্রতি বর্গকিমিতে জনঘনত্ব এবং রাজ্যের সংখ্যা উল্লেখ করা হয়েছে। প্রতি বর্গকিমিতে একশো থেকে দুশো জনঘনত্ব আছে চারটি রাজ্যে, দুশো থেকে তিনশো জনঘনত্ব আছে সাতটি রাজ্যে, তিনশো থেকে চারশো জনঘনত্ব আছে এগারোটি রাজ্যে, চারশো থেকে পাঁচশো জনঘনত্ব আছে নটি রাজ্যে, পাঁচশো থেকে ছশো জনঘনত্ব আছে তিনটি রাজ্যে এবং ছশো থেকে সাতশো জনঘনত্ব আছে একটি রাজ্যে। এই পরিসংখ্যা থেকে আমাদের ক্রমযৌগিক পরিসংখ্যার রেখা বা অজাইভ অঙ্কন করতে হবে। তার জন্য আমাদের প্রথমেই একটি তালিকা তৈরি করব, যে তালিকায় আমরা প্রয়োজনীয় গণনা করে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ তালিকার বাম দিকে আছে শ্রেণী ব্যবধান, তারপর শ্রেণীর সীমানা যাকে দুটো ভাগে ভাগ করা আছে, নিম্ন এবং ঊর্ধ্ব, তারপর শ্রেণী প্রসার, তারপর অনুভূমিক দৈর্ঘ্য, তারপর পরিসংখ্যা যেটি রাজ্যের সংখ্যা প্রশ্নপত্রে আছে, তারপর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা যাকে দুটো ভাগ করা হয়েছে, নিম্নতর এবং উচ্চতর, এবং শেষে উলম্ব উচ্চতা। এখানে ক্রমযৌগিক পরিসংখ্যানগুলির উলম্ব উচ্চতা, নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যান এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার উলম্ব উচ্চতা নির্ধারণ করতে হবে। এখন আমরা বাম দিকে শ্রেণী ব্যবধান অর্থাৎ প্রতি বর্গকিমিতে যে জনঘনত্ব উল্লেখ আছে সেই মানগুলো বাঁ দিকে লিখে ফেললাম। পর্যায়ক্রমে লেখা হয়েছে একশো থেকে দুশো, দুশো থেকে তিনশো, তিনশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে ছশো, ছশো থেকে সাতশো। এই শ্রেণী ব্যবধানগুলির ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং নিম্ন শ্রেণী সীমানার মান লিখলাম। যেমন একশো থেকে দুশো, এই শ্রেণী ব্যবধানের একশো হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, দুশো হচ্ছে ঊর্ধ্ব শ্রেণী সীমানা। দুশো থেকে তিনশোর ক্ষেত্রে দুশো হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, তিনশো ঊর্ধ্ব শ্রেণী সীমানা। তিনশো থেকে চারশোর ক্ষেত্রে তিনশো নিম্ন, চারশো ঊর্ধ্ব শ্রেণী সীমানা। একইভাবে প্রত্যেকটা শ্রেণীর কম মানটা নিম্ন শ্রেণী সীমানা, বেশি মানটা ঊর্ধ্ব শ্রেণী সীমানা। এবারে আমাদের শ্রেণীর প্রসার নির্ণয় করতে হবে। এর জন্য ঊর্ধ্ব শ্রেণী সীমানার মানকে নিম্ন শ্রেণী সীমানার মান দিয়ে বিয়োগ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুশোকে একশো দিয়ে বিয়োগ করে হয়েছে একশো, তিনশোকে দুশো দিয়ে বিয়োগ করে হয়েছে একশো, চারশো থেকে তিনশো বিয়োগ করে হয়েছে একশো, পাঁচশোকে চারশো দিয়ে বিয়োগ করে হয়েছে একশো, ছশোকে পাঁচশো দিয়ে বিয়োগ করে হয়েছে একশো, একইভাবে সাতশোকে ছশো দিয়ে বিয়োগ করে হয়েছে একশো। অর্থাৎ প্রত্যেকটি শ্রেণীর প্রসার হয়েছে একশো করে। এবারে আমাদের অনুভূমিক দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে এক সেমি সমান একশো প্রসার ধরা হয়েছে। এই একশো দিয়ে আমরা শ্রেণী প্রসারে যে একশো মান আছে একে আমরা যদি ভাগ করি তাহলে প্রতিটা ক্ষেত্রেই মান আসছে এক সেন্টিমিটার করে।
এরপরে পরিসংখ্যা, যেখানে রাজ্যের সংখ্যা উল্লেখ আছে, প্রশ্নপত্র দেখে আমরা এই পরিসংখ্যানগুলি লিখে নেব। চার সাত এগারো নয় তিন এক প্রশ্নে উল্লেখ আছে। প্রথমেই আমরা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যানগুলির মান লিখব। একশো থেকে দুশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা চারটি আছে, অর্থাৎ দুশোর কম জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা হলো চার। তার নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যান ঘরে লেখা হলো। দুশো থেকে তিনশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা সাত, অর্থাৎ তিনশো থেকে কম জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা আগে চার প্লাস সাত সমান এগারো। এরপরে তিনশো থেকে চারশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা এগারো, সুতরাং চারশো থেকে কম জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা ইতিপূর্বে এগারো মান এসেছিল, তার সঙ্গে আবার এগারো যোগ হবে বাইশ। চারশো থেকে পাঁচশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা আছে নয়, ইতিপূর্বে এর মান এসেছিল বাইশ, তার সঙ্গে নয় যোগ হবে সমান একত্রিশ। পাঁচশো থেকে ছশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা তিন, ইতিপূর্বে দেখলাম যে পাঁচশোর নিচে জনঘনত্ব আছে একত্রিশটি রাজ্যে, তার সঙ্গে আরও তিনটি রাজ্যের সংখ্যা যোগ হবে, সুতরাং চৌত্রিশ। ছশো থেকে সাতশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা আছে এক, ছশোর নিচে জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা ছিল চৌত্রিশ, তার সঙ্গে আরও একটি যোগ হচ্ছে, সুতরাং মোট হচ্ছে পঁয়ত্রিশ। নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যার মান লেখার সময় কি করতে হয়েছে, উপরের ঘরে যে পরিসংখ্যার মান ছিল নিচের ঘরে যখন লিখছি উপরের মানটার সঙ্গে নিচের মানগুলো যোগ হয়েছে। যেমন উপরে ছিল চার, পরের ঘরে লেখা হয়েছে চার প্লাস সাত এগারো, তারপরে ওই এগারো মানের সঙ্গে নিচের ঘরে মান লেখা আছে এগারো, এগারো প্লাস এগারো বাইশ, বাইশের সঙ্গে নিচের ঘরে আছে নয়, বাইশ নয় একত্রিশ, একত্রিশের সঙ্গে নিচের ঘরে আছে তিন সমান চৌত্রিশ, চৌত্রিশের পরে নিচের ঘরে আছে এক, চৌত্রিশ প্লাস এক সমান পঁয়ত্রিশ। এবারে আমরা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার মান লিখব। তালিকাটির নিচে দেখো ছশো থেকে সাতশো জনঘনত্ব আছে এরকম রাজ্যের সংখ্যা একটি, সুতরাং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার মানে লিখব এক। এবারে তার উপরে ঘরটা দেখো, পাঁচশো থেকে ছশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা আছে তিনটি, তাহলে পাঁচশো থেকে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা ছশো থেকে সাতশোর মধ্যে ছিল এক, আর এদিকে পাঁচশো থেকে ছশোর মধ্যে ছিল তিনটি, মোট হচ্ছে চারটি। চারশো থেকে পাঁচশো জনঘনত্ব আছে এরকম রাজ্যের সংখ্যা নটি, আর আগের লাইনে আমরা দেখে নিয়েছি যে পাঁচশোর উপরে আছে চারটি, তাহলে ওই চার প্লাস এখানে নয়, নয় প্লাস চার তেরো। তিনশো থেকে চারশো জনঘনত্ব আছে এগারোটি রাজ্যে, তাহলে তিনশোর বেশি জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা হবে এগারো প্লাস তেরো চব্বিশটি। দুশো থেকে তিনশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা সাত, তাহলে উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে চব্বিশ প্লাস সাত সমান একত্রিশ। একশো থেকে দুশো জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা ছিল চার, তাহলে একশোর বেশি জনঘনত্বপূর্ণ রাজ্যের সংখ্যা হবে, আগে একত্রিশ হয়েছিল প্লাস চার পঁয়ত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা মানগুলো পেলাম। নিম্নতর মানের ক্ষেত্রে উপর থেকে নিচে পরপর পরিসংখ্যানগুলো যোগ করেছি, আর উচ্চতর পরিসংখ্যার রেখার ক্ষেত্রে নিচের পরিসংখ্যা থেকে পরপর উপরের দিকে যোগ করে যাওয়া হয়েছে। এবারে আমাদের উলম্ব উচ্চতা নির্ণয় করতে হবে, তার জন্য আমরা এক সেমি সমান পাঁচ ক্রমযৌগিক পরিসংখ্যা নিয়েছি। এবারে ওই নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা যে মানগুলো এসছে চার, তার নিচে দেখছি এগারো, তারপর বাইশ, তারপর একত্রিশ, তারপর চৌত্রিশ, তারপর পঁয়ত্রিশ, এগুলোকে আমরা ওই পাঁচ দিয়ে ভাগ করে মান পেয়েছি শূন্য দশমিক আট, দুই দশমিক দুই, চার দশমিক চার, ছয় দশমিক দুই, ছয় দশমিক আট, সাত। অন্যদিকে উচ্চতর যে পরিসংখ্যা আছে পঁয়ত্রিশ, একত্রিশ, চব্বিশ, তেরো, চার, এক, এগুলোকে পাঁচ দিয়ে ভাগ করে যথাক্রমে মান পেয়েছি সাত, একত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করে ছয় দশমিক দুই, চব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করে চার দশমিক আট, তেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দুই দশমিক ছয়, চারকে পাঁচ দিয়ে ভাগ করে শূন্য দশমিক আট এবং এককে পাঁচ দিয়ে ভাগ করে শূন্য দশমিক দুই। আমরা ক্রমযৌগিক পরিসংখ্যার মানগুলো বসিয়ে আমরা ক্রমযৌগিক পরিসংখ্যার রেখা অঙ্কন করব। এখন আমরা নিচে প্রথমে শ্রেণী সীমানাগুলো লিখব। সবচেয়ে নিম্নতর শ্রেণী সীমানা ছিল একশো, বাম দিকে আমরা লিখব একশো, তার এক সেন্টিমিটার দূরে আমরা লিখব দুশো, দু সেন্টিমিটার দূরে তিনশো, আর এক সেন্টিমিটার পর চারশো, তারপরে পাঁচশো, তারপর ছশো, তারপর সাতশো লিখব। এবারে আমরা উলম্ব স্কেল টানব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উলম্ব যে উচ্চতা সবচেয়ে বেশি মান সাত, সুতরাং আমরা সাত সেন্টিমিটার উলম্ব স্কেল টানব। এবারে এক সেন্টিমিটার অন্তর আমরা মানগুলো লিখব। একবারে নিচে থাকবে শূন্য, তার উপরে থাকবে এক সেন্টিমিটার উপরে থাকবে পাঁচ, দু সেন্টিমিটার উপরে দশ, তিন সেন্টিমিটারে পনেরো, চার সেন্টিমিটার কুড়ি, পাঁচে পঁচিশ, ছয় সেন্টিমিটার উপরে তিরিশ এবং সাত সেন্টিমিটার উপরে পঁয়ত্রিশ। নিচে যে মানগুলো লেখা হচ্ছে এখানে শ্রেণী সীমানা জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে। অন্যদিকে বাম দিকে যে মানগুলো লেখা হয়েছে এগুলি হলো ক্রমযৌগিক পরিসংখ্যা, এখানে রাজ্যের সংখ্যা উল্লেখ আছে। এখন আমরা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে যে উলম্ব উচ্চতাগুলো পেয়েছিলাম তার মানগুলো দিয়ে আমরা রেখা অঙ্কন করব। প্রথমে শূন্য দশমিক আট মান দিলাম দুশোর উপরে, তারপরে তিনশোর উপরে হবে দুই দশমিক দুই সেন্টিমিটার, তারপরে চারশোর উপরে হবে চার দশমিক চার সেন্টিমিটার গিয়ে বিন্দু দিতে হবে, পাঁচশোর উপরে ছয় দশমিক দুই সেন্টিমিটার, ছশোর উপরে ছয় দশমিক আট সেন্টিমিটারে উপরে উঠে আমরা বিন্দু দেব এবং সাতশোর উপরে আমরা সাত সেন্টিমিটার উপরে বিন্দু দেব। কেন দিচ্ছি? এখানে তোমরা বাম দিকে দেখো নিম্নতর যে ক্রমযৌগিক পরিসংখ্যান মান আছে সেখানে এই মানগুলো পরপর লেখা হয়েছে। আমরা নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যার যে মান সেগুলি বসালাম। এবারে আমরা এই বিন্দুগুলিকে একটি রেখা দিয়ে যুক্ত করে দেব। যে রেখাটি পাবো সেটি হলো নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। এবারে আমাদের উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যার মানগুলি বসাতে হবে। আমরা উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যাগুলিকে যখন স্কেলে রূপান্তরিত করেছি তখন দেখতে পাচ্ছি যে একশো থেকে দুশো যে মানের ক্ষেত্রে আছে সাত, অর্থাৎ একশো থেকে একশোর উপরে আমাদের সাত সেন্টিমিটার উপরে গিয়ে বিন্দু দিতে হবে। তারপরে দুশোর উপরে গিয়ে ছয় দশমিক দুই সেন্টিমিটার উপরে বিন্দু দিতে হবে। তিনশোর ঘরে গিয়ে চার দশমিক আট সেন্টিমিটার উপরে গিয়ে বিন্দু দিতে হবে। চারশো থেকে পাঁচশো অর্থাৎ চারশোর ঘরের ক্ষেত্রে দুই দশমিক ছয় সেন্টিমিটার উপরে গিয়ে আমাদের বিন্দু দিতে হবে। তারপরে পাঁচশোর উপরে আমাদের শূন্য দশমিক আট সেন্টিমিটার উপরে গিয়ে বিন্দু দিতে হবে। ছশোর উপরে গিয়ে আমাদের শূন্য দশমিক দুই সেন্টিমিটার উপরে গিয়ে আমাদের বিন্দু দিতে হবে, অর্থাৎ ছোটো ছোটো ঘর দুটো ঘর উপরে উঠে গিয়ে বিন্দু দিতে হবে। আগের মতো এখানেও যে বিন্দুগুলো পেয়েছি সেই বিন্দুগুলোকে আমরা একটা রেখা দিয়ে যুক্ত করব। যে রেখাটি পাবো তাকে বলা হবে উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা নিম্নতর এবং উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যান রেখা অঙ্কন করে নিলাম। এই ক্রমযৌগিক পরিসংখ্যান রেখা অঙ্কনের জন্য যে আমরা স্কেল ধরেছিলাম সেই স্কেলগুলি আমরা এখন লিখব। উলম্ব স্কেল ধরেছিলাম এক সেন্টিমিটার সমান পাঁচ ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ রাজ্যের সংখ্যা। অন্যদিকে শ্রেণী সীমানা অর্থাৎ অনুভূমিক স্কেলে ধরেছিলাম এক সেমি সমান একশো প্রসার।
তা আমরা এখানে লিখে নিলাম। এবারে চিত্রটির উপরে হেডিং লিখলাম নিম্নতর ও উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা। পরিসংখ্যা বিভাজনের জনঘনত্ব অনুযায়ী রাজ্যের সংখ্যা কতগুলি তা উল্লেখ করা হয়েছে, তা ক্রমযৌগিক পরিসংখ্যা রেখার নিচে লিখে দিলাম। অজাইব বা ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা কীভাবে অঙ্কন করতে হয় তা আমরা দেখে নিলাম। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।